এই যে দেখেন 18 ইঞ্চি স্পিকার জ্যাক ডেনি, দেখাই আপনার পাশ থেকে, একদম ফ্রেশ নিউ, এখনও কোনো কয়েল কাটেনি, মানে নতুন অবস্থায় যেভাবে এখন এভাবে। এই যে দেখেন, আমি একবারে নতুন নিলে যে কথা, এগুলা নিলে এই কথা সেম। 18 ইঞ্চি স্পিকার জ্যাক ডেনি। আপনারা যারা নিতে, এই যে টার্মিনালগুলো দেখেন, যারা নিতে চান, হ্যাঁ, 18 ইঞ্চি 4 ইঞ্চি ভয়েস কলের জ্যাক ডেনি স্পিকার। হ্যাঁ, এই যে স্পিকারের চতুর্দিকে আমি ঘুরে দেখাইতেছি। যদি আপনারা নিতে চান তাহলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। দেশের বাইরে এবং দেশে যে কোনো জায়গার থেকে আপনারা এই কন্ডিশনে নিতে পারবেন। এই যে দেখেন, আসলে এগুলা দেখানোর কিছু নেই, একদম ফ্রেশ। এখনও আমি ধুলাবালি, এই যে দেখেন ধুলাবালি আমি মুছি, যদি মুছি তাহলে নতুন নেওয়া যে কথা, এটা নেওয়া সেম কথা। আমি আপনাদের।